আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, বর্তমানে আমার সামনে যে রোগটি সবচেয়ে বেশি দেখা দিয়েছে সেটা হচ্ছে পেঁপে গাছের পাতা কোকড়ানো রোগ বা এই ধরনের রোগ। দেখতে পাচ্ছেন গাছের আকৃতিটা একেবারে বিকৃত হয়ে গেছে। এই রোগটি আপনারা কিভাবে ঠিক করবেন বা কিভাবে ব্যবস্থাপনা নেবেন সে সম্পর্কেই বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এজন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা biswa bangla krishi চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, অন্যান্য বছরের তুলনায় এবছর পেঁপে গাছের পাতা কোকড়ানো রোগের সংখ্যা প্রচুর পরিমাণে দেখা দিয়েছে। এই রোগটি দমন করার জন্য আগে জানতে হবে এই রোগের লক্ষণ, এই রোগের বাহক কে কে এবং এই রোগ দমন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, পেঁপে গাছে পাতা কোকড়ানো রোগটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং শুরুর দিকে যদি আপনারা প্রতিকার করার চেষ্টা করেন তাহলে খুব সহজেই এটার প্রতিকার করতে পারবেন। এই রোগের আক্রমণ হলে পাতাগুলো একেবারেই কুকড়িয়ে যাবে, এক জায়গায় হয়ে যাবে আর এই পাতার বোটাগুলো একেবারে ঢেউ খেলানো একা বেঁকা থাকবে। এ দেখেই আপনারা বুঝতে পারবেন যে আপনার গাছে পাতা কোকড়ানো রোগ হয়েছে। এটি একটি ভাইরাসজনিত রোগ আর এই রোগের বাহক হচ্ছে সাদামাছি, জাব পোকা এবং মিলিবাগ। এবার আপনাকে শনাক্ত করতে হবে কোন পোকার দ্বারা আক্রমণ হয়েছে। যদি আপনি শনাক্ত না করতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। যেমন এখানে একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে এই শুকনো পাতাটাতে মিলিবাগের আক্রমণ হয়েছে, অর্থাৎ মিলিবাগ দ্বারা এই গাছে জেমিনি ভাইরাস ছড়িয়ে গেছে, যার ফলে এই অবস্থা। এবার দেখে নেব এর প্রতিকার। সুপ্রিয় দর্শক, মাঠে যদি আপনি পেঁপে চাষ করেন এবং দু একটা গাছে যদি এরকম দেখতে পান তাহলে গাছগুলি মাজা থেকে কেটে মাটিতে পুঁতে দেবেন বা পুড়িয়ে ফেলবেন, না হলে অন্যান্য গাছে এই রোগটি ছড়িয়ে যেতে পারে। কিন্তু বাড়িতে যদি এ ধরনের সমস্যা দেখা দেয় তাহলে আপনারা কি করবেন? প্রথমত রোগাক্রান্ত পাতাগুলিকে কেটে পুড়িয়ে দিতে হবে বা মাটির তলায় পুঁতে দিতে হবে এবং দেখবেন নতুন যে কচি পাতা বার হচ্ছে সেখানে রোগের আক্রমণ হবে না, এই অবস্থায় রেখে দিতে হবে। এবং দুই ধরনের পরিচর্যা নিতে পারেন, এক জৈব, দ্বিতীয় রাসায়নিক। জৈব পদ্ধতি যদি অবলম্বন করেন ওই সময় আপনারা উনুনের ছাই ছিটিয়ে দেবেন নতুন পাতায় এবং ঘন ঘন নিম তেল স্প্রে করতে হবে। আপনারা বাজার থেকে কেনা নিম তেল ব্যবহার করতে পারেন কিংবা আমার নিম তেল তৈরির ভিডিওটি আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, নিম তেল ঘন ঘন স্প্রে করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে। কিন্তু আপনি যদি রাসায়নিক পদ্ধতি অবলম্বন করেন সবচেয়ে বেশি এফেক্টিভ হবে। এক্ষেত্রে আপনাকে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক এক এম এল প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এটা আপনারা পরপর তিন দিন স্প্রে করবেন, তাহলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের গাছে দেখবেন পুনরায় আবার নতুন কচি পাতা হবে এবং সেই পাতাগুলি কোঁকড়াবে না। এই বিষয়টি লক্ষ্য রাখলে আপনারা খুব সহজেই এই রোগটি দমন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এইভাবেও যদি কাজ না হয়, ইমিডাক্লোরোপিডের সাথে আপনারা থায়োমেথক্সাম গ্রুপের কীটনাশক দুটি এক এম এল এক এম এল করে নিয়ে আপনারা এক লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন নিশ্চয় এই রোগটি দমন হয়ে যাবে এবং আপনার গাছে পুনরায় ফল ধরতে শুরু করবে। সুপ্রিয় দর্শক, এটা খুবই এফেক্টিভ পদ্ধতি এবং এটা আমার ট্রাই করা পদ্ধতি। আপনারা নিঃসন্দেহে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এবং এই ভিডিও সংক্রান্ত আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.